একটা মেয়ে ডিস্কোতে যাবে, ক্লাবে যাবে, সে সেখানে গিয়ে ডান্স করবে, ড্রিঙ্ক করবে, এগুলো কোনো মেয়ের স্বাধীনতা হতে পারে না। মোট কথা, এগুলো নারীদের স্বাধীনতা হতে পারে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমাদের দেশের কবিরা তারা যুগে যুগে তারা তাদের গল্পে কবিতায় লিখেছেন যে নারীদের স্বাধীনতা দেওয়া হোক, নারীদের স্বাধীনতা দিলে আমাদের দেশ ও জাতি আরো তাড়াতাড়ি উন্নত হবে এবং নারীদেরকে পুরুষের সমান অধিকার দেয়া হোক। কিন্তু আমরা কিছু মেয়েরা সেই ব্যাপারটাকে আমরা ভেবে নিচ্ছি যে যদি আমার ভাই সে তার বন্ধুদের সাথে আড্ডা দিয়ে রাত বারোটার পরে সে বাসায় ফিরতে পারে, তাহলে আমি কেন পারবো না। বর্তমানে আমরা ফ্যাশন ড্রেস হিসেবে চিনি শর্ট ড্রেস। ভিউয়ার্স, এটা কিন্তু সমাজের চোখে খুবই খারাপ এবং bangladesh, ইন্ডিয়া, পাকিস্তান যখন আপনি এই তিনটা দেশের খবর শুনবেন তখন শুনতে পাবেন যে সেখানকার দেশের নারীদের উপর বা নারীদেরকে বেশি নির্যাতন করা হয়, নারীদের উপর বেশি হামলা হয়। এখন একটা প্রশ্নই আসে যে তাহলে এখানে নারীদের কিংবা মেয়েদের স্বাধীনতা কোথায়? কিন্তু ভিউয়ার্স, কিছু মেয়েরা আমরা নারী স্বাধীনতা বলতে মনে করি যে যখন ইচ্ছে মেয়েরা বাইরে যাবে, যখন ইচ্ছে মেয়েরা তারা বাসায় ফিরবে এবং মেয়েদের যখন ইচ্ছে তারা তখন ডান্স করবে, ক্লাবে যাবে, ডিস্কোতে যাবে। কিন্তু এগুলো কি আসলে নারী স্বাধীনতা? ভিউয়ার্স, আমি একজন মেয়ে এবং নারী, আমি মনে করি যে ডিস্কোতে যাওয়া, একটা মেয়ের ক্লাবে যাওয়া, সেখানে গিয়ে ডান্স করা, তার শর্ট ড্রেস পরা, এগুলো আসলে কোনো মেয়ের স্বাধীনতা হতে পারে না। আমার মতে নারী স্বাধীনতা হচ্ছে নারীদেরকে পুরুষের সমান অধিকার দিতে হবে। তারা যে কর্মস্থলে কাজ করে তাদের যে বেতন, মেয়েদেরকেও ঠিক সমান বেতন দিতে হবে। মেয়েরা যাতে সুশিক্ষায় শিক্ষিত হতে পারে তাদেরকে সেই সুযোগটা দিতে হবে, তাদেরকে প্রাপ্য সম্মানটুকু দিতে হবে এবং তাদের যে অধিকারগুলো রয়েছে পরিবার থেকে, সমাজ থেকে, দেশ থেকে, সেগুলো তাদেরকে দিতে হবে। মেয়েদের ক্ষেত্রে আলাদা এবং ছেলেদের ক্ষেত্রে আলাদা, সেটা হতে দেওয়া যাবে না। একটা মেয়ে যখন রাস্তায় বের হয় তখন তার মনে যেন কোনো ভয় না থাকে, সে যেন নিশ্চিন্তে নির্ভয়ে সে যেন রাস্তায় বের হতে পারে এবং সে সুস্থভাবে যেন বাড়িতে ফিরতে পারে। একটা মেয়ে যখন কর্মস্থলে যাবে সেখানে ছেলেদেরকে যে সম্মানটুকু দেওয়া হয় ঠিক মেয়েদেরকেও সেই সম্মানটুকু দিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, মেয়ে কিংবা নারী শিক্ষিত হলে তখনই কিন্তু সেই সমাজ এবং দেশ খুব তাড়াতাড়ি উন্নত হবে, শিক্ষিত হবে। শিক্ষিত মেয়ে দেশের বোঝা নয়, বরং সে দেশের সম্পদ। একটা শিক্ষিত মেয়ে পরিবার এবং সমাজের বোঝা নয়, সে হচ্ছে পরিবার, সমাজ এবং দেশের সম্পদ। তাই মেয়েদেরকে কখনো অবহেলা করবেন না, তাদেরকে তাদের জীবনের উন্নতি করার জন্য তাদেরকে সুযোগ করে দিন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।